প্রশ্ন উত্তরের লড়াই কে জেতে যেতে ভাই ঠিক আছে তাহলে শুরু করা যারা যায় আচ্ছা বুঝান তুমি তো সোশ্যাল মিডিয়ায় তুমি তো অনেক সুনাম অর্জন করেছো তো আমি তোমার কোরআন হাদিস মতামত কিছু ইসলামিক প্রশ্ন করব তো তুমি উত্তর দিতে রেডি তো ইনশাআল্লাহ উত্তর দিতে পারবো আমার মন বলছে যে তুমি পারবে না কারণ আমার প্রশ্নগুলো সব বুলেট বুলেট প্রশ্ন আর আমি এমন তোমার প্রশ্ন করব তুমি প্রশ্ন শুনে পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরে আচ্ছা তুমি তোমার প্রশ্ন করবে ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার জন্য তৈরি আছি আমিও তোমার প্রশ্ন করবো

তুলি মঠুর ভেন সোন বলি অবশ্য করি কিছু এখন দেখব তোমার কত জ্ঞান নাচি তুমি মঠুর ভেন সোন তুমি বলছো যে আমার উৎপত্তিতে তোমার টাইম লাগবে তাই তো আমি তোমার সর্বপ্রথম প্রশ্ন করছি যেন আবার ওই ফাঁকি মাগলি করেছিল না বলছি তুমি শোনো শ্রী কোদান هولو ما সঠিক উত্তরে দিলে তুমি অনেকে নাম শোনো বলিও বোঝান শোনো বলিও বোঝান প্রশ্ন করি কিছু এখন দেখিব তোমার কত পারিনে তুমি ভুল হয়ে গেছো এই উত্তর আমি ধারণ করে দিচ্ছি তুমি কেন উঠে তুমি দেখ আচ্ছা ঠিক আছে তুমি বলো তুমি প্রশ্ন করলে যে সাদা কাফন কেন ব্যবহার করা হয় তাহলে শুনে নাও তাহলে শুনে নাও আমাদের নবী তিনি সাদা রং পছন্দ করতেন তিনি বলেছেন যে সাদা কাফন যদি মায়ের থেকে যায় সেই মায়েদের সাদা কাফন পরানো সেটা ব্যবহার করো অতি উত্তম তাই আমি তোমারে বলছি শোনা তো তাহলে দিয়ে দিই আচ্ছা দেখি শুনে বলো বলো আমি সুরেই বলছি তুমি শোনো আচ্ছা বলো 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 বলো

প্রশ্ন করেছে যে নারীর কেন পাঁচ টুকরা কাপড় লাগে আর পুরুষের কেন তিন টুকরা কাপড় লাগে তাই তো তুই কি ভেবেছ আমি এটা পারবো না আমার তো তাই মনে হচ্ছে ঠাকুরা তুমি এটা বলে ভাবছো তোমার এসব প্রশ্নের উত্তর দিতে আমার কিছু তার মানে টাইম নাই তুমি কি শুনতে চাও তাহলে আমি বলছি তুমি শোনো যখন পিতা আদম এবং যখন পিতা আদম এবং মা হাওয়া যখন গন্ধ ফল খেয়েছিল তখন উলঙ্গ হয়ে গেল যখন উলঙ্গ হয়ে গেল যখন গাছের কাছে গিয়ে পাতা চাইতে গেল প্রত্যেক গাছ তখন ছড়ে যাচ্ছিল এমন সময় আঞ্জির গাছ ইয়ারা গাছ ইয়ারা গাছের কাছে গিয়ে যখন পাতা নিল আটটি পাতা নিয়েছিল তখন ইয়ারা গাছ পাতা দিয়েছিল আটটি পাতা এবং আটটি পাতা মা হাওয়া নিল পাঁচটি এবং পিতা আদম নিল তিনটি পুরুষদের তার মানে তিন টো ব্রা কাপড়ের কাপড় লাগে আর নারীদের Brust কাপড়ের কাপড় লাগে ঠিক বললাম আমি ভাবছি কি করে বলবো আমি এরকম বলি এটা ससुরে রাখছ বলছি তুমি শোনো হা হা আদম কেলে গংহম জাননা জান সরে জাননা কি আঞ্জি গাজ মানবা চাইদি এই সাজ আদুন নবীর দিল তিনে আদুন নবীর দিল তিনে হাওয়া দিল পাতা পাঁচ আচ্ছা তুমি আমার একটা প্রশ্ন করলে এবং আমি তোমার এবার যে প্রশ্নটা করব এটা শর্তলাই এক লোক জানে তোমার সেই প্রশ্ন পূর্ব দেখি তুমি এই প্রশ্নের উত্তর দিতে পারছি প্রশ্ন করবে বল

আমি ভাবে ফিরেছি তোমার এই প্রশ্নের উত্তর কেমন করে আমি চট করে উত্তর দিয়ে দিচ্ছি তুমি শোনায় আচ্ছা তুমি প্রশ্ন করেছিলে যে কবে থেকে মাছের জুবান বন্ধ করে দিয়েছিল বসবাস করতো সেই বিষয়টা দুনিয়াতে এসে মাছ কে খোকা দিয়ে বললো যে হে মাছ তোরা কি জানিস এই দুনিয়াতে আদম যা বাঁচবে আর তোদের কেটে কেটে টুকরা করে তোদের খাবে তখন মাছ সেই মাছ সবাই জলে স্থলে সবাইকে বলতে থাকলো সেই থেকেই মাছদের জবান আল্লাহ পাক বন্ধ করে দিয়েছিল বাহ বাহ পুরো তুমি ভালো বলেছো তুমি শুনে বলো তাই আমি শুনে বলছি শুনে আচ্ছা বলো খুদা ছি তুমি শুনে না শুনলাম আচ্ছা বলো বলো

গিয়ে বলছি যে খাদি যা তুমি তো ইন্তেকাল করবে তাহলে তুমি শুনে রাখো জান্নাতে তোমার তিনটি সতীনের সাথে তোমার দেখা হবে তখন মা খাদিজা বলছে তারা সেই তিনটি সতীন তখন দয়ান নবীজি বলছে যে মা আসিয়া এবং মা মরিয়াম এবং মুসা নবীজির বোন কুলসুল তাদের সাথেই আমার জান্নাতে বিবাহ হবে আর তোমার তিনটি সতীন জান্নাতে আছে তুমি দেখা করবে আমি কি ঠিক বললাম তো কেন বিবাহ হবে সেটাই Giggles, wollen sie tun? Schauen. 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 Ma. প্রশ্ন করলে একটা করা মতো আমি উত্তর দিয়ে দিলাম এবার তুমি যদি হও ই তুমি যদি হও ইট আমি হব পাথর তুমি যদি ইট আমি হব পাথর এবার আমার প্রশ্ন বহুত হবে কথোর তুই শোনো বলছিস

এবারে তোমার শেষ প্রশ্ন তুমি কিভাবে উত্তর দিতে পারো বলো তোমার এই চিতকেরা মাথায় কি আছে আচ্ছা দেখি বলো বলো গরিবের তাহলে কিরকম ভাবে হজ হয় তাই তো তুমি কি বলতে চাচ্ছ আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না আজকে আমি চোখে শর্মা দিয়ে এই প্রশ্নের উত্তর দেওয়া আমার কাছে কোনো বিষয় নাই বুঝলে আমি তোমার বলছি তুমি শোনো বান্দার হজ হজ আল্লাহর কাছে তিন কিসিমে কবল হয় প্রথম কিসিম হচ্ছে সব থেকে যেটা প্রথম কিসিম হলো সেটা হলো বাপমার সেবা বাপমার সেবাটা হলো সব থেকে প্রথম কিসিম হলো বাপমার সেবা যদি তুমি মত করতে পারো তাহলে বান্দার হজ কবুল হবে আর দ্বিতীয় কি সিন তুমি কি শুনতে চাও দ্বিতীয় কি সিন হলো জুম্মার নামাজে তুমি যদি যাও এটা হলো দ্বিতীয় কি আর তৃতীয় কি সিন তুমি কি জানো যারা ধনী ব্যক্তি যারা ওই মক্কা মদিনায় গিয়ে হজ করে হাজী হয়ে আসে এটা হলো তৃতীয় কি সিন আমি কেমন নিলাম দেখিলে পুতি আমি উত্তর দিলাম গুডি রাখি তো যাই হোক আমি বলছি সর্বশেষে ছন্দের মাধ্যমে তুমি শোনো কি মেলা বেড় হুকুমে বানারি হজপুল হপ মারি সেবা তুম কি দিদিয় কি দিদিয় কি মাতা মদি নাইলে হজকো দে তুমি